Ready, okay.
আমিও ধরতাম।
আসসালামু আলাইকুম গাইস, আমরা আসলাম সদরঘাট। সো আমাদের সাথে দেখা হলো একটা আপু। সো উনি কোথায় থাকে আগে জিজ্ঞেস করি। আপু, আপনি কোথায় থাকেন?
জি, আমি থাকি কেরানীগঞ্জ, আমার আন্টি আছে ওদিকে।
ও আচ্ছা, এমনিতে কি করেন আপনি?
না, আমি কিছু করি না কি।
আপনার কে কে আছে?
আছে সবাই, মা বাবা।
তো আপুর পরিচয়টা সবাই পাইছেন। তো আপু একটা গান শোনাবে। সো আপনারা সবাই গানটা একটু শুনেন যে আপু কিরকম গান গায় বা আপুর ভয়েসটা কিরকম, কণ্ঠটা কিরকম। আপনারা গানটা শুনেন। আপু গানটা বলেন।
বন্ধুরে তোর পিরিতে মরতে গেলাম নদীতে, লাশ হইয়া ফিরিলাম বাড়িতে। বড়ই পাতার গরম জলে শুয়ায়া মসুরের তলে, শেষ গোসলটা করাও গো আমারে। বন্ধুর বাড়ি রাঙিনায় হলে আমার কবর, আইতে যাইতে প্রাণ বন্ধু রাখবো আমার খবর। বন্ধুরে তোর পিরিতে মরতে গেলাম নদীতে, লাশ হইয়া ফিরিলাম বাড়িতে। বড়ই পাতার গরম জলে শুয়ায়া মসুরের তলে, শেষ গোসলটা করাও গো আমারে। বন্ধুর বাড়ি রাঙিনায় হলে আমার কবর, আইতে যাইতে প্রাণ বন্ধু রাখবো আমার খবর। আমি হলাম মমতাজ, বন্ধু আমার শাহজাহান, তাই তো বন্ধুর জন্য দিয়া গেলাম আমার জান গো। বন্ধুর জন্য কলিজাতে আমার অনেক টান রে, বন্ধুর জন্য কলিজাতে আমার অনেক টান। আমার বাড়ির সামনে দিয়া বন্ধুরা না গো না, আমার স্মৃতি মনে হলে আমায় তো আর পাবে না। কলিজাতে বন্ধুর জন্য আমার অনেক টান গো, কলিজাতে বন্ধুর জন্য আমার অনেক টান। জানি না আমার গানটা কিরকম।
তো আপু, আপনি কি এমনিতে গান গান নাকি?
না, আমি এমনিতে গান খুব ভালো করছি, ঠিক আছে।
আপনি কি গান গাইতে ইচ্ছুক?
হ্যাঁ, আমার গান গাইতে অনেক ইচ্ছা করে।
তো সবাইকে বলে দেন যে আপনার গানটা ভালো লাগলে অবশ্যই সবাই যেন লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেন।
আচ্ছা, আমার গানটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, ঠিক আছে? জানি না আমার গানটা কেমন হয়েছে, আপনারা বলতে পারবেন ভালো কিরকম হয়েছে, ঠিক আছে? আপনাদের জন্য আমার গানটা গাওয়া।
তো সবাই জানাবেন যে আপুর গানটা কেমন হয়েছে, আপনাদের কাছে ভালো লাগছে কিনা। আপু কিন্তু আসলেই অনেক সুন্দর গান গায়। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায় আপু কিন্তু আরো উপরে যেতে পারে। তো সবাই আপুর জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।